এখন বর্তমান বাংলাদেশের যে অবস্থা, পড়াশোনার মা, আপনি যেমন বর্তমান ডিজিটাল করতে করতে এমন ডিজিটাল হয়েছে, মানুষ হয়েছে বানোয়ার থেকে তৈরি। কিসের থেকে তৈরি? মানে জঙ্গলের জানোয়ার থেকে তৈরি। এই কথা যদি কোনো মুসলমান বিশ্বাস করে, ইমান থাকবে না যাবে? জোরে বলেন। আজকের এই মাহফিলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, ফুরফুরা, আটরশি, চার দল, চোদ্দ দল, বিশ দল, এখানে সব দলের লোক আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আমরা এখন কোন দল না, আমরা কার দল? জবান ছেড়ে বলতে হবে কার দল? পৃথিবীর কোন মানুষ, কোন দল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। আল্লাহ পাক আমলের উপরে বিশেষ করে জান্নাত দিবে, কোন দল দেখে দেবে না, কোন রূপ দেখে দেবে না। আগের ভাইজান বলছেন, কিয়ামতের ময়দানে কারোর চেহারা দেখে কারোর ছাড়া হবে না। কথা বলে ঠিক না? কারোর চেহারার দিকে আমার আল্লাহ দেখাবেন না। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। ইমিগ্রেশন কাউন্টার, কবর হচ্ছে প্রথম স্টেশন। কবর থেকে যারা বেঁচে যাবে তারা প্রত্যেকটি জায়গায় বেঁচে যাবে। কথা বলে ঠিক না? এটা একটা প্রতিষ্ঠান, মানুষ গড়ার ফ্যাক্টরি, যেখানে এটা আদর্শবান সন্তান। আমি আর মুফতি আমির হামজা ভাই আজকে তাহফিজুল কোরআন নেসার ভাইয়ের যেটা প্রতিষ্ঠাতা, এই আপনাদের যাত্রাবাড়ি রোডের পাশেই যে মাদ্রাসা, ওখানে গিয়েছিলাম আমার এক ভাইয়ের ছেলেকে ভর্তি করার জন্য। তো দেখলাম পরিবেশ, আসলে মাদ্রাসাকে মানুষ অবহেলা করে। কথা বলে ঠিকই না? বলে মাদ্রাসার পড়াবার পড়া হলো, মাদ্রাসার শিক্ষাবার শিক্ষা হলো, কারণ মাদ্রাসার ছাত্রদেরকে অবহেলা করে। আমরা নাকি বলি ইংলিশ জানি না, ইতিহাস জানি না, ভূগোল জানি না, ম্যাথমেটিক্স জানি, কেমিস্ট্রি জানি না, ফিজিক্স জানি না, বায়োলজি জানি না, ইকোনমিক্স জানি না, হিস্টোরি জানি না, পাবলিক অ্যাড জানি না। ভাই আমার, আমরা সব জানি না। আমরা ঘোড়ার ঘাস খেয়ে ভার্সিটি পড়ি না। কথা বলে ঠিকই না? আমার সম্মানিত ভাইয়ের আমার, প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় সব মাদ্রাসার ছাত্ররা এক থেকে সব মেধা তালিকায় প্রথমে। কথা বলে ঠিক না? মাদ্রাসার ছাত্রদেরকে অবহেলা করা প্রয়োজন নাই। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নারী এবং পুরুষ, প্রত্যেকটি নারী এবং পুরুষ ইলম চর্চা করা, জ্ঞান অন্বেষণ করা ফরজ।